अगर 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 तुझे इधर जॉब मिले इस गंदगी में, ये, ये वाला तो हाँ साउंड पोल्यूशन है और एयर पोल्यूशन है, तू जॉब करेगा?
साथ एड ब्लॉक कर। <laughs> कितना पैसा कितना पैसा चाहिए तुझे? अभी हम तो चिकित्सक है ना।
नहीं करेगा। हाँ, सोच अगर तेरे को बहुत ज्यादा पैसा मिल रहा है इस जॉब के लिए, फिर भी नहीं करेगा।
कितना चाहिए पैसा तुझे अगर इधर जॉब मिल गया तो?
তুই করবি?
नो ना, अगर per month two lakh, three lakh, five lakh, ten lakh ऐसे दे रहा है तुम्हें।
कुछ भी।
ये पैसों पे बिकने वाले वैद्य हैं।
হ্যাঁ, এখন মেহেদি, তোর যদি এখানে জব হয় এই এই সিচুয়েশন, এই পরিবেশে, তুই কি জব করবি?
না, জব করার তো প্রশ্ন আসে না। আমার কাছে টাকার চেয়ে আসলে আমার নিজের স্বাস্থ্যটা জরুরি। স্বাস্থ্য যদি ঠিক থাকে,
ধর অনেক টাকা মিলতেছে তোর, মান্থলি দুই লাখ।
টাকা তো দরকার নাই। এই জায়গায় যে স্মেল, এই স্মেলের মধ্যে আসলে এটা সম্ভবই না।
হুম, you you will do job here?
টাকার কাছে আমার এই সত্তা কখনো বিক্রি হবে না।
How much money they will pay me, I will never do in my life here work. Because my health is more important than anything.
তো দেখেন, অনেকে সবাই যে বলে টাকাই সব কিছু, এই যে এখানে যারা ইঞ্জিনিয়ার সবাই কম বেশ গ্রাজুয়েশন কমপ্লিট করে তারপর জব করতে আসে। আর এই যে যে পরিমাণ সাউন্ড পলিউশন আর হচ্ছে এয়ার পলিউশন, দুর্গন্ধ, এখানে আপনি যদি জব করেন, হয়তো আপনি খুব অল্প দিনে, হয়তো দশ পনেরো বছর জব করার পরেই আপনি যে অসুস্থ হবেন না এর কোনো গ্যারান্টি নেই, আপনি খুব মারাত্মক রোগেও ভুগতে পারেন। সো অনেক টাকা যদি বেতন দেয়, তারপরেও বেশিরভাগ মানুষ এখানে জব করতে এগ্রি করতেছে না। আমাদের আশেপাশের যে ফ্রেন্ডরা আছে সবাইকে জিজ্ঞেস করলাম, কেউই এখানে জব করবে না জব হইলো, কারণ তাদের হেলথের ভ্যালুটা অনেক বেশি টাকা থেকে। সো এটাই, টাকাই সব কিছু না।